আজ রাতটা অদ্ভুত ঠান্ডা। জানলার কাছে হাত রাখতেই মনে হল কেউ যেন বরফ হাতের তালুতে রেখে গেল। কিন্তু ঠান্ডাটাই রাতে সবচেয়ে ভয়ঙ্কর নয়। সবচেয়ে ভয়ঙ্কর হল আজ আমার হাতে এসেছে একটা দলিল, একটা পুরনো হারিয়ে যাওয়া ডায়েরি। আঠেরোশো সাতানব্বই সালে লন্ডনের ইস্ট এন্ডে থাকা এক বাঙালি অভিবাসী লেখকের ডায়েরি। এখনই বলছি না লেখকের নাম, কারণ ডায়েরিটা পড়ার পর আমার মনে হল ওর মতো আমাকেও হয়তো নিজের নাম গোপন রাখা উচিত ছিল। ডায়েরির প্রথম পাতায় একটাই লাইন, মানুষ যা বিশ্বাস করে না সেটাই সবচেয়ে সত্যি, আর সত্যিকারের অন্ধকার দিনের আলোতেই লুকিয়ে থাকে। এই লাইন পড়েই গা কাঁপতে লাগল। পাতা উল্টোতেই শুরু হলো সেই রাতের ঘটনা। এখন থেকে আমি যা পড়ছি সেটুকু ওই লেখকের নিজের লেখা। আঠেরোশো সাতানব্বই সালের ষোলোই অক্টোবর লন্ডনের গ্যাসবাতির ম্লান আলোয় ঢাকা সরু গলিগুলোয় হঠাৎ অস্বাভাবিক দ্রুততায় নেমে এলো কুয়াশা। হাত বাড়ালেও নিজের আঙুল দেখা যাচ্ছিল না। বাতাসে ভেসে বেড়াচ্ছিল এক দমবন্ধ করা ধাতব গন্ধ, যেন পুরনো লোহার কারখানার ধোঁয়া, কিন্তু আরও ঘন, আরও অস্বস্তিকর। আমি বুঝতে পারলাম এটা রক্তের গন্ধ। আমি ফিরছিলাম এক পুরনো লাইব্রেরি থেকে। রাস্তা প্রায় ফাঁকা, মাঝে মাঝে শুধু কাকের ডাক আর বাদুড়ের ডানার শব্দ। তখনই পাশের গলি থেকে এলো একটা চাপা গোঙানি, ভয় আর যন্ত্রণার মিশ্র শব্দ। আমি প্রথমে ভেবেছিলাম কোনো মাতাল লোক পড়ে আছে, কিন্তু পরক্ষণেই শোনা গেল আরেকটা শব্দ, একটা শো শো করে বাতাস টেনে নেওয়ার শব্দ। তারপর একটা অচেনা নারীর ঠান্ডা ভৌতিক হাসি গলায় কাঁটা দিয়ে উঠল। আমি সাবধানে গলির দিকে তাকালাম, আর সেখানে যা দেখলাম তা ভাষায় প্রকাশ করা কঠিন। গলির মাঝে হাঁটু গেড়ে পড়ে আছে এক তরুণ। তার গলার ডান পাশ দিয়ে রক্ত বেয়ে পড়ছে, আর তাকে ধরে আছে এক লম্বা মহিলা। মহিলা না, মানুষ বলা ভুল হবে। তার লম্বা কালো চাদরের ভেতরে ছিল রক্তলাল আস্তরণ। কাঁধের দুপাশে অদ্ভুত ধারালো প্রক্ষেপণের মতো কিছু বেরিয়ে আছে। ঠোঁট লাল, জীবনের লাল নয়, মৃত্যুর লাল। তার চোখ ছিল বরফ গলা জলের মতো, আর সেই চোখে ছিল অবর্ণনীয় ক্ষুধা, যেন শুধু রক্ত নয়, মানুষের ভয় পর্যন্ত টেনে নিচ্ছে। আমি দেখলাম সে তরুণটির গলায় দাঁত বসিয়ে আবার রক্ত টানছে। চারদিকে উঠছে কালো বাদুড়ের ঝাঁক। পূর্ণিমার চাঁদের আলো তাদের ডানায় প্রতিফলিত হচ্ছে। গলির বাতাস জমে গেল, সময় থেমে গেল, আমার নিজের নিঃশ্বাসও যেন থেমে গিয়েছে। হঠাৎ মহিলা মুখ তুলল, তার চোখ সরাসরি আমার দিকে। মনে হল চাঁদের আলো আমার শরীর ভেদ করে তার ভেতরে ঢুকে গেল। সে এমনভাবে তাকাল যেন বহুদিন ধরে আমারই অপেক্ষা করছে।
আমি দৌড়তে চাইলাম, কিন্তু পারলাম না। মাটি যেন আমাকে আটকে রেখেছে। ধীরে ধীরে সে মহিলাটি আমার দিকে হাঁটা শুরু করল। আমি বুঝতে পারছিলাম না তখন যে আমি কি করব। আমি দৌড়তে চাইলাম। ঠিক তখনই দূর থেকে একটা চিৎকার। এক বৃদ্ধ পুলিশ কনস্টেবল লণ্ঠন হাতে দৌড়ে এলো। লণ্ঠনের আলো পড়তেই মহিলা হিসহিস শব্দ করল, হঠাৎ ঘুরে দাঁড়াল আর চোখের পলকে মিলিয়ে গেল বাদুড়ের ঝাঁকের সঙ্গে। সেই বৃদ্ধ পুলিশ কনস্টেবল যা দেখেছিলেন তা এর আগে কখনো দেখেননি। প্রথমে তরুণটিকে দেখে বলেছিলেন, "Sir, not tonight, she's out." আর মৃত তরুণটিকে দেখে বলেছিলেন, "Another one, God help us." আমি সেই রাতে আর ঘুমাতে পারিনি। চোখ বন্ধ করলেই তার সাদা চোখ, রক্তমাখা ঠোঁট আর সেই লাল কাপড় ভেসে উঠছিল। এরপর ডায়েরির সবচেয়ে ভয়ঙ্কর অংশ। ঘটনাটা একা নয়। East End, Spitalfields, Whitechapel, সব জায়গায় এরকম মৃত্যু ঘটেছে। সবাই এর গলায় দুটো দাঁতের ছিদ্র, রক্ত শুকনো। সব পুলিশ চাপা দিয়েছে। আর আমি মেয়েটির নাম জেনেছি, লেডি ভ্যালেরিয়া নাইটশেড, ষোড়শ শতকের এক রাজবংশের নারী, যিনি মৃত্যুকে হারাতে কালো জাদুর সাহায্য নেন। আর মানুষ থাকেননি, হয়েছেন রাত্রির রক্ত সম্রাজ্ঞী। এখনও বেঁচে আছেন, এখনও ঘোরেন, এখনও ক্ষুধার্ত। গল্পটা এখানেই শেষ। ডায়েরি বন্ধ করতে গিয়ে আমার হাতটা বরফ হয়ে গেল। আর পিছনের পাতায় রক্তমাখা আঙুলের দাগে লেখা, রাত্রির রানী কখনো মরে না, সে শুধু অপেক্ষা করে পরবর্তী গল্পের জন্য।